ফেরাউন ছিল এক খোদাদ্রোহী দুরাচারী শাসক। এক ভবিষ্যৎবাণীর মাধ্যমে সে জানতে পারে এক বনি ইসরায়েলি শিশুর জন্ম হবে যে তাকে ধ্বংস করবে। এই ভবিষ্যৎবাণী পাওয়ার পর সে সকল বনি ইসরায়েলি শিশুকে হত্যার নির্দেশ দেয়। তার নির্দেশে হত্যা করা হয় হাজার হাজার ইয়াহুদি শিশুকে। অথচ বনি ইসরায়েলি সন্তান হওয়া সত্ত্বেও মুসা আলাইহিসসালাম বেড়ে ওঠেন ফেরাউনেরই রাজপ্রাসাদে, তাও আবার তারই পালক পুত্র হিসেবে। কিভাবে সম্ভব হয়েছিল এই অবিশ্বাস্য ঘটনা, তারই আদ্যপান্ত তুলে ধরব আমাদের আজকের ভিডিওতে। শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথেই। আজ থেকে প্রায় ৩,৫০০ বছর আগের কথা। ওই সময় প্রাচীন মিশরের রাজধানী ছিল প্যান্টাটিউক। নীলনদের তীরে গড়ে উঠেছিল এই নগরী। নীলনদের আশীর্বাদে সমৃদ্ধির শিখরে পৌঁছে যায় মিশর। আর প্যান্টাটিউকের রাজপ্রাসাদে বসে গোটা মিশর শাসন করত ফেরাউন দ্বিতীয় রামেসিস। সে ছিল অত্যন্ত অহংকারী আর দুরাচারী একজন শাসক। বিশেষ করে ইয়াকুব নবীর বংশধর অর্থাৎ বনি ইসরায়েলিদের প্রতি খুবই নিষ্ঠুর ছিল ফেরাউন। সে বনি ইসরায়েলি সম্প্রদায়কে নিজের দাস হিসেবে গণ্য করত আর তাদেরকে দিয়ে অমানসিক পরিশ্রম করাতো। বনি ইসরায়েলি কোনো ব্যক্তি তার বিরুদ্ধাচরণ করলে তার ভাগ্যে জুটত মৃত্যুর যন্ত্রণা। ফেরাউনের ছিল বিশাল রাজত্ব। শত শত বছর ধরে তার পূর্বপুরুষেরা মিশরকে শাসন করে এসেছে। নির্মাণ করেছে পিরামিডের মতো অতি আশ্চর্যজনক স্থাপনা। গৌরবময় ফারাও সাম্রাজ্যের উত্তরাধিকার হিসেবে ফেরাউন দ্বিতীয় রামেসিস আজ সম্রাট হয়েছে। ফেরাউন দ্বিতীয় রামেসিস পেয়েছে এই বিশাল সাম্রাজ্য। সাম্রাজ্য পরিচালনায় তার ছিল বিশাল রাজদরবার। সেই রাজদরবারের সভাসদদের মধ্যে গুরুত্বপূর্ণ সদস্য ছিল এক গণক বা রাজ জ্যোতিষী। সে ছিল ফেরাউনের অত্যন্ত বিশ্বস্ত। তার কাছ থেকে নানা ব্যাপারে পরামর্শ নিত ফেরাউন। সেই গণক একদিন তাকে জানায়, মহারাজ, আমি আপনার জন্য এক দুঃসংবাদ বয়ে এনেছি। ফেরাউন বলে, নির্ভয়ে বলো, কি সেই দুঃসংবাদ? গণক বলে, আমি গ্রহ নক্ষত্রদের অবস্থা নির্ভুলভাবে গণনা করেছি। শাস্ত্রের যত জ্ঞান আমার রয়েছে তার কোনো কিছুর প্রয়োগ করতে বাদ রাখিনি, কিন্তু বারবার আমার গণনায় একই ফলাফল আসছে, আর তা খুবই দুঃখজনক। ফেরাউন বলে, আমি জানি তোমার গণনা কখনো মিথ্যা হয় না, সুতরাং ভনিতা না করে সরাসরি বলো তুমি কি জানতে পেরেছ। গণক বলে, শীঘ্রই এক বনি ইসরায়েলি সন্তান জন্ম নেবে যে আপনার জন্য ক্ষতিকর হবে। ফেরাউন বলল, তারা তো আমার দাস, তারা এতটাই দুর্বল যে আমার চোখের দিকে তাকিয়ে কথা বলতেও ভয় পায়। গণক বলে, কিন্তু এই শিশু হবে খুবই সাহসী আর ঐশী মদতপ্রাপ্ত। ফেরাউনের কপালে চিন্তার ভাঁজ দেখা দেয়। সে বলে, সে আমার কতটা ক্ষতি করতে পারবে?
গণক আমতা আমতা করে বলে, আমার গণনা অনুযায়ী সে আপনার ধ্বংসের কারণ হবে। গণকের এই কথা শুনে ফেরাউন খুব অস্বস্তির মধ্যে পড়ে যায়। এক বনি ইসরায়েলি শিশু কিভাবে তার মতো ক্ষমতাধর ব্যক্তির ধ্বংস ডেকে আনতে পারে তা সে কিছুতেই বুঝতে পারছিল না। কিন্তু রাজ জ্যোতিষীর গণনাও অব্যর্থ। আজ পর্যন্ত তিনি যত ভবিষ্যৎবাণী করেছেন তার কোনোটাই নিষ্ফল হয়নি। গণকের এই ভবিষ্যৎবাণী ফেরাউনের রাতের ঘুম কেড়ে নেয়। পরদিন ফেরাউন তার রাজকর্মচারীদের জরুরি সভা আহ্বান করে। সে সকলের উপস্থিতিতে এই আদেশ জারি করে, আজ থেকে বনি ইসরায়েলিদের ঘরে যত শিশুর জন্ম হবে সবাইকে হত্যা করবে, একটি শিশুও যেন প্রাণে বাঁচতে না পারে। কোনো ইসরায়েলি যদি এতে বাধা দেয় তাহলে তাকেও হত্যা করবে। ফেরাউনের নির্দেশ জারির পর তার সেনারা বনি ইসরায়েলিদের ঘরে ঘরে হামলা চালায়। যখনই কোনো ইয়াহুদি ঘর থেকে বাচ্চার কান্নার আওয়াজ পাওয়া যেত, তারা ছুটে যেত আর তাকে তলোয়ারের খোঁচায় হত্যা করত। কখনো আবার বাবা মায়ের কাছ থেকে সদ্যজাত শিশুকে কেড়ে নিয়ে তারা নীল নদে ছুঁড়ে ফেলত। তাছাড়া কোনো ইহুদি পরিবার যেন লুকিয়ে নিজের সন্তানকে লালন পালন করতে না পারে সেজন্য ফেরাউন গুপ্তচর নিয়োগ করে। গুপ্তচরেরা গোপনে কাজ করে যায় আর এভাবে চলতে থাকে বনি ইসরায়েলিদেরকে নির্বংশ করে দেওয়ার আপ্রাণ চেষ্টা। এই যখন অবস্থা, তখনই এক পুণ্যময় ইহুদি পরিবারে জন্ম নেন হজরত মুসা আলাইহিসসালাম। তার পিতার নাম ছিল হজরত ইমরান আর মায়ের নাম ছিল হজরত ইয়াকাবাত। জন্মের পরপরই মুসা আলাইহিসসালাম এর বাবা মা বিচলিত হয়ে পড়েন সন্তানের নিরাপত্তার ব্যাপারে। তারা যে কোনো উপায়ে ফুটফুটে সন্তানকে ফেরাউনের হাত থেকে রক্ষা করতে চান। মুসা আলাইহিসসালাম এর জন্মের সময় যে ধাত্রী সেখানে উপস্থিত ছিল, তারা তাকে হাত জোর করে অনুরোধ করেন তিনি যেন কাউকে কিছু না বলেন। সদ্য জন্ম নেয়া শিশুর জ্যোতির্ময় চেহারা দেখে ধাত্রীর হৃদয় মমতায় ভরে ওঠে। তিনি এ ব্যাপারে কাউকে কিছু না বলার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। শিশু মুসা আলাইহিসসালামকে তার বাবা মা অত্যন্ত গোপনে 3 মাস ধরে লালন পালন করেন। কিন্তু শিশুদের স্বভাবই হচ্ছে তারা আওয়াজ করবে, কান্না করবে, হাসবে, খেলবে। এ অবস্থায় এক জলজ্যান্ত মানব শিশুকে কতদিন গোপন রাখা যায়? সুতরাং যে কোনো সময় ফেরাউনের গুপ্তচরেরা এটা জেনে ফেলবে, এটাই স্বাভাবিক। সন্তানের নিরাপত্তার কথা ভেবে বাবা মায়ের হৃদয় যখন ব্যাকুল হয়ে পড়ে, তখন মুসা আলাইহিসসালাম এর মায়ের কাছে আল্লাহর পক্ষ থেকে আসে ঐশী নির্দেশ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, মুসার জননীর কাছে ওহী পাঠালাম, শিশুটিকে বুকের দুধ পান করাও। যখন তুমি এর সম্পর্কে কোনো আশঙ্কা করবে তখন একে দরিয়ায় ভাসিয়ে দাও এবং ভয় করো না, দুঃখও করো না। নিশ্চয়ই আমি একে তোমার কাছে ফিরিয়ে দেব এবং একে একজন রাসূল বানাবো। আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী মুসা আলাইহিসসালাম এর মা একটি কাঠের বাক্স তৈরি করেন। শিশু মুসাকে তার মধ্যে রেখে বাইরে থেকে ঢাকনা লাগিয়ে দেন। অতঃপর তিনি তা খুব সতর্কভাবে নীলনদে ভাসিয়ে দেন। নিজের গর্ভজাত সন্তানকে পানিতে ভাসিয়ে দিতে তার খুব কষ্ট হচ্ছিল, কিন্তু আল্লাহ পাকের উপর ভরসা করে তিনি তাই করলেন, যেহেতু এছাড়া আর কোনো উপায় ছিল না।
অতপর তিনি তার মেয়ে মরিয়মকে বললেন, এই বাক্স অনুসরণ করতে থাকো আর তোমার ভাইয়ের ভাগ্যে কি ঘটে সে ব্যাপারে নজর রাখো। স্রোতের অনুকূলে শিশু মুসাকে নিয়ে বাক্সটি ভেসে যেতে থাকে আর মরিয়ম কিছুটা দূরত্ব বজায় রেখে তার পিছু পিছু অগ্রসর হতে থাকে। অবশেষে সেই কাঠের বাক্স এসে ঠেকে ফেরাউনের রাজপ্রাসাদের ঘাটে, যেখানে প্রাসাদের নারীরা গোসল করত। কয়েকজন দাসী সেই বাক্সটি তুলে নেয় এবং ফেরাউন ও তার স্ত্রী আসিয়ার সামনে পেশ করে। হজরত আসিয়া বাক্স খোলার পর শিশু মুসাকে দেখে বিমোহিত হয়ে পড়েন। তিনি ছিলেন নিঃসন্তান পূর্ণবতী এক নারী। ফুটফুটে এই শিশুকে দেখে তার মাঝে জেগে ওঠে মাতৃত্বের হাহাকার। তিনি বহু বছর ধরে এক সন্তানের জন্য মহান প্রভুর দরবারে ফরিয়াদ করেছেন। আজ এই শিশুকে পেয়ে তিনি বিশ্বাস করতে শুরু করেন, সন্তানের অভাব পূরণ করতে মহান প্রভুই একে তার কাছে পাঠিয়েছেন। তিনি একে নিজের সন্তান হিসেবে বড় করে তোলার ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু আপত্তি জানায় ফেরাউন। তার মনে এই সন্দেহ ঘিরে ধরে যে এই শিশু কোনো বনি ইসরায়েলি ঘরের সন্তান, সে একে হত্যা করতে চায়। কিন্তু ফেরাউনের স্ত্রী হওয়া সত্ত্বেও হজরত আসিয়া ছিলেন এক পুণ্যবতী নারী। তিনি বলেন, তুমি বিনা কারণে একে হত্যা করতে পারো না। এই শিশু আমাদের সন্তানের অভাব পূরণ করতে পারে, সে আমাদের হৃদয়ে প্রশান্তি এনে দিতে পারে। তুমি একে হত্যা না করে বরং নিজের সন্তানের মতো বড় করে তোলো, যেন সে কখনো তোমার বিরুদ্ধাচরণ না করে। ফেরাউন তার স্ত্রীর কথায় কিছুটা প্রভাবিত হয়। তাছাড়া শিশু মুসার ফুটফুটে নিষ্পাপ চেহারাও তাকে মুগ্ধ করে। অবশেষে সিদ্ধান্ত হয় এই শিশুকে সন্তান হিসেবেই তারা বড় করে তুলবে। হজরত আসিয়া শিশুটির নাম রাখেন মোসেস বা মুসা। হজরত আসিয়া শিশু মুসাকে মায়ের মমতা দিয়ে বড় করে তোলার দায়িত্ব নিয়েছেন, কিন্তু বিপত্তি ঘটে গেল অন্য জায়গায়। আসিয়া যেহেতু নিঃসন্তান ছিলেন, তাই শিশু মুসাকে বুকের দুধ পান করানোর জন্য প্রয়োজন ছিল একজন ভালো ধাত্রী। বিপদের বিষয় হচ্ছে এই শিশু কারো বুকের দুধ পান করতে চায় না। ক্ষুধার যন্ত্রণায় সে কেঁদে কেঁদে দিনরাত একাকার করে দেয়, অথচ কোনো নারীর বুকের দুধ সে পান করে না। মুসা আলাইহিসসালাম এর বোন মরিয়ম ফেরাউনের রাজপ্রাসাদেই সেবিকা হিসেবে কাজ করতেন। তিনি বুঝতে পারেন নিজের মা ব্যতীত অন্য কারো দুধ পান করবে না মুসা। তিনি হজরত আসিয়াকে বলেন, আমি এক ধাত্রীর সন্ধান দিতে পারি যাকে হয়তো এই শিশু দুধ মাতা হিসেবে পছন্দ করবে। অতপর ডাকা হলো হজরত ইয়াকাবাদকে। সবাই বিস্ময়ের সাথে দেখল এই শিশুটি এবার দুধ পান করছে। এ সময় কেউ কেউ সন্দেহ করে এ হয়তো ইয়াকাবাদেরই সন্তান, কিন্তু ইয়াকাবাদ ও মরিয়ম দুজনেই অত্যন্ত কৌশলে বিষয়টি এড়িয়ে যান। আর এভাবে সেই ফেরাউনের ঘরেই বড় হতে থাকেন হজরত মুসা আলাইহিসসালাম, যে ফেরাউন তাকে হত্যা করার জন্য অসংখ্য বনি ইসরায়েলি শিশুকে হত্যা করেছে। একদিকে হজরত আসিয়ার মতো পুণ্যবতী নারীর আশ্রয়, রাজপ্রাসাদের সুযোগ সুবিধা, অন্যদিকে নিজের মা ইয়াকাবাদের আদর ভালোবাসা পেয়ে বড় হতে থাকেন বনি ইসরায়েলের ভবিষ্যৎ কাণ্ডারি।
কিন্তু এরই মধ্যে একদিন ঘটে যায় এক ভীষণ ঘটনা। কোলে নিয়ে আদর করার সময় ফেরাউনের গালে আঘাত করে বসে শিশু মুসা। এরকম এক শিশুর গালে থাপ্পড় খেয়ে ভীষণ চটে যায় ফেরাউন। সে একে হত্যা করার সিদ্ধান্ত নেয়, কেননা তার মনে নতুন করে সেই সন্দেহ সৃষ্টি হয়। সেদিন এক অলৌকিক ঘটনার মধ্য দিয়ে আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে রক্ষা করেন তার ভবিষ্যৎ নবীকে। এ ব্যাপারে বিস্তারিত আলোচনা থাকবে আমাদের পরবর্তী ভিডিওতে। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং ক্লিক করুন পাশে থাকা বেল আইকনে। আর আজকের পর্বটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।